পাঁচজন প্রতিযোগী। আমার মনে হয় ল্যাপ স্কোরিংটা সঠিকভাবে করতে হবে। যদিও আমাদের মতো দেশে সাইক্লিংটা হয় ঘাসের মাঠে, কিন্তু উন্নত দেশে এটি অনুষ্ঠিত হতো ভ্যালোড্রাম ট্রেক আছে, যার সাইকেল তার গতি বাড়িয়ে নেবার জন্য সুযোগ থাকে। এখানটা বরঞ্চ ঘাস আরো সাইকেলের চাকাকে আটকে রাখে, গতি মন্থর করে দেয়। তবুও আমাদের মেয়েরা যে সাইক্লিংয়ে অংশ নিচ্ছে, এটি একটি দেখবার বিষয়, সুন্দর বিষয়। এবং তারা যে সকল প্রতিকূলতাকে অতিক্রম করে এই যে খেলাধুলায় অংশগ্রহণ করছে, সেই জন্য তাদেরকে অবশ্যই আমরা বাহবা দিতে পারি। আসুন আমরা একটা করতালি দিয়ে তাদেরকে অনুপ্রাণিত করি। আমাদের মেয়েরা এই খেলাধুলায় অংশগ্রহণ করছে এবং তাদের সামর্থ্যের প্রকাশ করবার যে সুযোগটি পাচ্ছে, এটি একটি বিরাট বিষয়, আমাদের মর্যাদার বিষয়, গৌরবের বিষয়। আমাদের জাতির একটি বিরাট অংশকে পিছিয়ে রেখে আমরা উন্নয়নের যে সোপান সেখানে পৌঁছতে পারবো না। আমাদের যে কোনো আন্দোলন সংগ্রাম এবং যে কোনো কাজে আমরা সহজাতে এই যে আস্তে আস্তে বাইর করে নিয়ে আসো, বের করে নিয়ে আসো, সাইকেল একজনে ওকে কোলে করে নিয়ে আসো বাইরে, আস্তে, জোর করবা না, আস্তে আস্তে নিয়ে আসো, এখানে বসাও।
এক পাশে চলে, এক পায়ে মেয়েটা ধরো, ধরো সাইকেল ধরো।
অন্যরা উঠে যান, ওকে বসতে দিন। এই যারা বসছেন এখানটা, আমি বারবার বলছি, এই মঞ্চ থেকে উঠে যান আপনারা। এই মঞ্চে যারা বসছেন উঠে যান, এটা আপনাদের বসবার জন্য বানানো হয়নি। বেয়াকুবের মতো লজ্জা পেয়ে নির্লজ্জ মানুষ, বারবার বলি যে এখানটা বসবেন না, তারপরে সেখানটা বসতে যাচ্ছেন। এটা আপনাদের বসবার জায়গা বানানো হয়নি, এটা একটা স্যালুটিং ডায়াস, এখানে কেউ বসবেন না। আমার মনে হয় চুলার আগুনের চুলা বানিয়ে দেওয়ার প্রশ্ন ছিল এখানে, তাহলে বসতে দেখতেন কেমন করে বসে তারা। এটাকে লাশ, তার লাশ চক্কর নাকি?
হ্যাঁ, প্রথম জনের লাস্ট চক্কর।
এই মেয়েটার একদম শেষ চক্কর। হ্যাঁ, তাকে করতালি দিয়ে আপনারা অনুপ্রাণিত করুন। ওই যে, এটা তো প্রথম মেয়ে না, প্রথম মেয়ে বোধহয় ওইটা, ওই যে
না, এটাই লালটাই।
লালটাই ফার্স্ট, ওই যে লাল আর বেরুন,
সামিয়া লাস্ট, দৌড়াও, মাথা নিচু, মাথা নিচু।
এটা না।
ম্যাডাম দৌড়ে যান।
প্র্যাকটিস আছে, প্র্যাকটিস আছে, প্র্যাকটিস।
গেছে গেছে গেছে।
যিনি প্রথম ধরবেন প্রথমের রেজাল্টটাই তিনি নেবেন। এলোপাথারি না থেকে সকলে, এত বড় গ্যালারি আছে, বসবার জায়গা আছে, কেন এলোপাথারি দাঁড়িয়ে থাকেন আপনারা? এই যে মাঠে ছুটে যাচ্ছেন, এদেরকে যদি পারা যেত পিটা দেওয়ার জন্য একটা ব্যবস্থা করা যেতে পারতো, ভালো হতো। হ্যাঁ, যারা মাঠে দৌড়িয়ে ঢুকছে, প্রবেশ করছে, এই জন্য আমি বারবার বলছি যে আমাদের স্বেচ্ছাসেবক নেই। হ্যাঁ, কি আনছো?